আসসালামু আলাইকুম। আমি একটা বাল্ব কিনেছিলাম। এই বাল্বের রিভিউ দিব আজকে আপনাদের। এই বাল্বটা দাম দেড়শো টাকা ছিল, আমার কাছ থেকে একশো টাকা নিয়েছিল তাদের কোম্পানির প্রচারের স্বার্থে। তো কোম্পানির প্রচারের স্বার্থে আমি কিনে আনলাম। এটা হচ্ছে এসিডিসি বা এলইডি বাল্ব বলে, কারেন্ট গেলেও নাকি জ্বলে। তো এই বাল্বটা আমি কিনে আনি, আনার পর বাড়িতে আনি, আনার পরে দেখেন এটা ভালো আছে, এই যে জ্বলে দেখছেন, এটা কিন্তু ভালো। হ্যাঁ, তো আমি ভাবলাম যে ভালো জিনিস কিনছি, খুব কম দামে ভালো জিনিস পাইছি। তো হঠাৎ করে আমার ছেলেটা যখন এটা ফেলে দেয়, এটা খুলে যায়। হ্যাঁ, এটা এইভাবে খোলা যায়, এটা খুলে যায়। তো এখানে বেশ নতুনই দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বললাম যে ভালো এই জিনিসটা। হ্যাঁ, আবার দেখেন যে জ্বলে, দেখছেন? তো এটার ভিতর থেকে এটাও খুলে যায়। পরে আমি আবার বসাইছি, আপনাদের খুলে দেখাই যে এটার ভিতরে কি আছে। দেখতে পাচ্ছেন এটার ভিতর হচ্ছে একটা পুরাতন মোবাইলের ফেলে দেওয়া ব্যাটারি, ঠিক আছে? এই ব্যাটারি দিয়ে তারা এটা কাস্টমাইজ করে এই লাইটটা তৈরি করছে। তো এটা যদি আমি কারেন্টে ইউজ করি, এটা কতটা আমার জন্য উপকারী বা কোনো অ্যাক্সিডেন্ট হবে কিনা আমি জানি না। তো এই ধরনের লাইট কেনা থেকে আমরা বিরত থাকবো। হ্যাঁ, আমি এটা কিনেছি, আমি এটা যেন আপনারা ভুল না করেন সেজন্যই এই ভিডিওটা করা। তো এটা দেখতেই পাচ্ছেন, এটা যদি আমি কারেন্টের সাথে সংযুক্ত দেই, এটা আসলে চার্জ হবে বা রাস্ট হবে কিনা আমি জানি না। তো এটা এখন পর্যন্ত আমি ইউজ করিনি বা ব্যবহার করিনি। তো দেখতেই পাচ্ছেন, ভালো করে আবারও দেখেন, একটা পুরাতন ব্যাটারি এখানে গ্লু গাম দিয়ে আটকে রাখা হয়েছে। হুম, আর এটা হচ্ছে নর্মাল একটা কাভার ইউজ করা হয়েছে প্লাস্টিকের, এখানে একটা লাইটের। এটাকে সুন্দর করে তারা ডেকোরেশন করে দশ টাকার মাল একশো টাকা বিক্রি করছে। তো এটা আমি ব্যবহার করব না, জাস্ট আপনাদের দেখানোর জন্যই এটা করা। তো এটা যে ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্টও হতে পারে। হ্যাঁ, তো এই ধরনের মাল আমরা রাস্তায় কেনার আগে খুলে দেখে নিব যে আসলে এটা অরিজিনাল কিনা বা ভালো কিনা। এটা এখনো ভালো, তো যে কেউ দেখবে এটা ভালো, খুবই ভালো আলো দেয়। হ্যাঁ, আমারও দেখা যাচ্ছে সুন্দর। তো এই জিনিসটার ভিতরে কি আছে আমি খুলে দেখালাম। তো আপনারা জিনিসটা কেনার আগে অবশ্যই খুলে যাচাই বাছাই করে পরে অল্পতে কিনবেন। ধন্যবাদ। আবারও ব্র্যান্ডটা দেখে রাখেন, এলইডি বাল্ব, ঠিক আছে, লিটারের। তো এটা হচ্ছে সিক্স মান্থ, আবার এই গ্যারান্টিও আছে, ঠিক আছে। তো সব মিলে আমার মনে হয় না এটা কেনা দরকার আছে মানুষের। এটা উপকারের চাইতে ক্ষতিটাই বেশি করবে। ধন্যবাদ সবাইকে।